বন্ধুরা, জীবনে শান্তি যদি পেতে চান তাহলে একা থাকতে শিখুন। হ্যাঁ, কারণ একা থাকতে গেলেই কিন্তু আপনি জীবনে সবচেয়ে বেশি শান্তি, বেশি হ্যাপি থাকবেন। আসুন আমি আপনাদেরকে জানিয়ে দিই মকর রাশির জাতক ও জাতিকার জুন মাস কেমন যেতে চলেছে। এই ভিডিওতে আমি নির্ভুল ভবিষ্যৎবাণী আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি আমি যে কথাগুলো এই ভিডিওতে বলবো সেটা পজিটিভ বা নেগেটিভ যাই হোক না কেন আপনার জীবনে কিন্তু মিলতে বাধ্য। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। আসুন আমি আপনাদেরকে মকর রাশির জাতক ও জাতিকার এই জুন মাসের একটা সার্বিক ধারণা দিতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি কিন্তু সার্বিক রাশিফল, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হয়। তাই এই ভিডিওতে আমি যে কথাগুলো বলবো অনেকাংশেই মিলবে, তবে একদম পুরোপুরি একদম হুবহু মিলবে এর দাবি আমি করছি না, কারণ প্রত্যেকেরই বার্থ চার্ট সমান নয়, প্রত্যেকেরই দশা অন্তর্দশা একই চলছে না। তবে হ্যাঁ, আমার বলা কথা অনেকাংশে কিন্তু আপনাদের মিলতে বাধ্য, কারণ আমি যে ভবিষ্যৎবাণী এখন করতে চলেছি সেটি কিন্তু একদম নির্ভুল। আসুন আমি একে একে মকর রাশির জাতক ও জাতিকার কি ঘটতে চলেছে পজিটিভ এবং নেগেটিভ দুটো সাইডে কিন্তু আলোচনা করতে চলেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, আর যারা নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করবো ভাবছেন তারা এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। হ্যাঁ, 7586072999 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রথমে আসি আপনাদের গ্রহ গোচর কি থাকতে চলেছে এই মাসে সেটা জেনে নিন আগে। শনি থাকছে কুম্ভ রাশিতে, মীন রাশিতে থাকতে চলেছে চন্দ্র এবং রাহু, মেষ রাশিতে মঙ্গল গ্রহ থাকছে, বৃষ রাশিতে অবস্থান করছে বুধ, বৃহস্পতি, শুক্র এবং শনি, এবং কন্যা রাশিতে কেতু গ্রহ থাকতে চলেছে। এবার আসুন আমি একে একে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি জুন মাস মকর রাশির জাতক ও জাতিকার জীবনে কি কি ঘটনা ঘটতে চলেছে। প্রথমে আসি মেন বিষয়, একদম মেন জিস্ট বিষয়, অর্থ।
অর্থ কেমন থাকবে হাতে, অর্থ কি ইনকাম হবে, কতটা হতে পারে, লোনে পড়ে যাব না তো, প্রচুর প্রশ্ন রয়েছে আপনাদের। দেখুন, গ্রহের যা স্থিতি রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আমি খুব বুক ঠুকে বলতে পারি, আপনার ব্যক্তিগত জন্মছকে যদি খুব খারাপ দোষ না থাকে, খুবই খারাপ দোষ যদি না থাকে, তাহলে অর্থ নিয়ে আপনাদেরকে এই মাসে ভাবতে হবে না, ভাবতে হবে না। অর্থ কিন্তু আপনাদের বিভিন্ন সূত্র থেকে আসবে। যে যে প্রফেশনে রয়েছে, কেউ যদি রিক্সা চালায়, কেউ যদি টোটো চালায়, আবার কেউ যদি বড় বিজনেসম্যান থাকে, কেউ যদি চাকুরি করে, সমস্ত ক্ষেত্র থেকে কিন্তু অর্থের জায়গাটা আসতে চলেছে। ইয়েস, টিকটিকিও ঠিক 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 করলো, কারণ আমি যে কথাগুলো বলবো একদম নির্ভুল নির্ভুল কথা বলছি। তাই ভিডিওটি একদম কন্টিনিউ দেখুন, একটুকু স্কিপ করবেন না। এরপর আসি কর্মজীবন, চাকুরি ক্ষেত্র কেমন যাবে? চাকুরিতে কোনো বড় গোলযোগ সৃষ্টি হবে না তো? চাকুরি ক্ষেত্রে চাপ থাকবে না তো? একটু ফ্রিলি কাজ করতে পারবো তো? অনেক প্রশ্ন রয়েছে। দেখুন, গ্রহের যা গোচর রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো, চাকুরি ক্ষেত্রে প্রেশার থাকবে, অস্বীকার করার কোনো জায়গা নেই, অস্বীকার করার কোনো জায়গা নেই। প্রেশার থাকবে, চাকুরি ক্ষেত্রে প্রেশারটা থাকবে, দুজনের কাজ আপনাকে একজনকে করতে হতে পারে। তবে একটা জিনিস কি পজিটিভ জানেন তো, আপনাদের বসের সাথে সুখ্যাতির জায়গাটা রয়েছে, মানে উপর মহলের সাথে আপনার কাজ দেখে তারা কিন্তু অনেকটাই মানে প্লিজড হবে, এতটুকুটা বলা যায়। সেই জায়গাটা কিন্তু রয়েছে। তবে হ্যাঁ, এ থেকে কলিগদের সাথে আপনার একটু মতবিরোধ বা মন কষাকষি বা ছোট্ট গুপ্ত শত্রুতা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমি বলবো আপনারা মনের কথা, পেটের কথা খুলে বলবেন না কলিগকে। নিজের কাজের উপর ফোকাস রাখুন, নিজের কাজকে ভালোবাসুন। দেখবেন এক সময় আপনি এমন জায়গায় দাঁড়াবেন, তখন আপনাকে ছোঁয়ার জন্য অনেকেই কিন্তু দৌড়বে, কিন্তু ছুঁতে আর পারবে না। তবে একটি কথা বলি, এই মাসে আপনাদের একটু রাগ, জেদ, ইগো, সেন্টিমেন্ট এগুলো কিন্তু বাড়বে। বাড়বে মানে বাড়বে বলেছি মানে বাড়বেই। দেখুন, একটা কথা বলি, যে কোনো বিষয়ে ধরুন আপনি যদি একটু বার্গেনিং করেন, যে কোনো বিষয়ে তর্ক করেন, রেগে যান, মানুষ কিন্তু আপনাকে মানে সস্তা ভাববে বাংলা ভাষায়।
তাই নিজের রাগকে মনের ভিতরে রাখুন, সময় আসলে বুঝিয়ে দেবেন, সময় আসলে বুঝিয়ে দেবেন, আর্গুমেন্টে যাবেন না। একটা জিনিস জেনে রাখবেন, দাবা খেলেছেন তো আপনারা প্রত্যেকেই, দাবাতে অনেক সময় গুটিকে পিছনে টানতে হয়। তার মানে এই নয় যে আপনি দাবাতে হেরে গেলেন। অনেক ক্ষেত্রে অনেক যুদ্ধ ইচ্ছাকৃতভাবে হারতে হয়। ওই যে সিনেমা দেখেছেন তো, শাহরুখ খানের বাজিগর, হার কার জিতনে ওয়ালে কো বাজিগর কেহলাতা হ্যায়। তো এই বিষয়টাই কিন্তু আপনাদের ক্ষেত্রে, আপনারা কিন্তু যে কোনো বিষয়ে রাগ জেদটা একটু কম করবেন, একটু মাথা খাটিয়ে চলবেন, মাথাটাকে একটু ঠান্ডা করে রাখবেন, কুল কুল কুল, তাতে কিন্তু আপনারা বেটার বেটার রেজাল্ট পাবেন। এরপর আছি মোস্ট ভাইটাল পয়েন্ট, হেলথ, শরীর স্বাস্থ্য কেমন যেতে চলেছে। কারণ কথায় আছে না, স্বাস্থ্যই সম্পদ। শরীর যদি সুস্থ থাকে তাহলে যে কোনো কাজ কিন্তু করা যায়, আর যদি আপনি অসুস্থই থাকেন তাহলে তো বেকার। দেখুন, এই মাসে কিছুটা আপনার উপর নির্ভর করছে শরীরকে সুস্থ কীভাবে রাখবেন। কারণ এই মাসে আপনারা উল্টোপাল্টা কিছু খাবার খাবেন এবং সেটা থেকে বদহজম হওয়া, পেটের সমস্যা, মাথা যন্ত্রণা, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। খাওয়া দাওয়ার বিষয়ে অবশ্যই কন্ট্রোল রাখতে হবে, জল বেশি করে খেতে হবে, রিচ জাতীয় জিনিস, এই বাসমতি পোলাও, সরি বাসন্তী পোলাও, আপনার বিরিয়ানি, তারপর খাসির মাংস চর্বি দেওয়া, এই সমস্ত বেশি খেলে হবে না। আমি বলছি না খাবেন না, খান, কিন্তু একটু মেনটেন করে খেতে হবে। কারণ বর্তমানে কিন্তু খুব গরম, প্রত্যেকের বাড়িতেই কিন্তু এসি নেই। তো এই জায়গাটা আপনাদেরকে একটু বুঝে চলতে হবে, তাহলে কিন্তু অনেকটাই বেটার রেজাল্ট পাবেন। আর হ্যাঁ, এই মাসে কিন্তু ভ্রমণের জায়গাটা রয়েছে। যারা ভ্রমণ পিপাসু রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব সুবর্ণ সুযোগ আসছে। মানে আপনারা দূরযাত্রা, ধর্মীয় যাত্রা করতে চলেছেন, সেই জায়গাটা রয়েছে। দাম্পত্য জীবনের জায়গাটা কিন্তু যথেষ্টই শুভ রয়েছে, মানে শুভর জায়গাটা রয়েছে। তবে যে আর্গুমেন্ট একদম হবে না তা নয়। মানে বাসন যদি থাকে তখন ঠোকাঠুকি তো লাগবেই। তো একটা কথা আমি দাঁড়িয়ে বলতে পারি যে দাম্পত্য জীবন আপনাদের মানে খুব খারাপও যাবে না, আবার খুব ভালোও যাবে না, মিডিয়াম চলবে, অসুবিধা নেই, চলে যাবে।
এই মাসে সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো সন্তানের জন্য প্রচেষ্টা করুন। সন্তানের হেলথ নিয়ে কিন্তু একটু সজাগ বা সতর্ক থাকতে হবে আপনাদেরকে। সন্তানের হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যা রয়েছে, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সমস্যা নেই। আরেকটি কথা বলি, এই মাসে যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন রোজগার কিন্তু যথেষ্ট বৃদ্ধি পেতে চলেছে এবং পুরনো বকেয়া অর্থ উঠে আসার সম্ভাবনা রয়েছে। যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা একটু নিজের বার্থ চার্টটা অ্যানালিসিস করে কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারকে দিয়ে জেনে নিন যে আপনার ক্ষেত্রে পার্টনারশিপ বিজনেস কতটা শুভ, জেনে নিয়ে তারপর বিজনেস নামুন, নচেত কিন্তু একটু সমস্যা রয়েছে। এই মাসে এডুকেশনের জায়গাটা কিন্তু যথেষ্টই শুভ রয়েছে। বিদেশে পড়ার সুযোগ আসতে চলেছে, যারা হায়ার লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও ভালো। এবং এই মাসে কিন্তু আপনাদের মানে এডুকেশনের সেক্টরের জায়গাটা কিন্তু মোটের উপর দিয়ে কিন্তু ভালোই রয়েছে। আপনাদেরকে তবে পড়াশোনাটা চালু রাখতে হবে। ভালো বললাম মানে আপনারা পড়াশোনা করছেন না তা করলে হবে না। আরেকটি কথা বলি, এই মাসে আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও রয়েছে। যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো বিবাহের জন্য প্রচেষ্টা করুন, সেই জায়গাটাও যথেষ্ট রয়েছে। কিন্তু যাদের ডিভোর্স হয়ে গেছে তাদেরকে একটু অ্যালার্ট হয়ে এগোতে হবে। এই মাসে নিজস্ব বাহন ক্রয়, গৃহ নির্মাণ এই সুযোগ কিন্তু হয়ে উঠতে চলেছে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।